তো বন্ধুরা, ফুল আমার তোলা হয়ে গেছে। এবার এসেছি আমি আর একটা ছাদে, বাড়ির সংলগ্ন আর একটা ফ্ল্যাট আমাদেরই। তো দেখুন বন্ধুরা, কি সুন্দর গাছে, কুমড়ো গাছে ফুল হয়েছে। দেখুন কি দারুণ, কুমড়ো গাছটা একদম লকলক করছে, কি দারুণ নতুন ফুল হয়েছে। তো আজকে রেসিপি বানাবো বন্ধুরা। তো কুমড়ো ফুল আমরা এবার তুলি, আপনারা এবার দেখতে থাকুন কি দারুণ ফুল। এগুলো তো বন্ধুরা বাজারে বিক্রি হয়, আমরা অনেক সময় কিনেও থাকি। তো এবারে আমাদের একটা ছোট চারা গাছ হয়েছিল টবে, তার থেকেই এতখানি হয়েছে। এবার আমি ভিতরে ঢুকবো। ভিতরে চলে এসেছি বন্ধুরা, একদম ভেতরে। এবার আমি এটাও তুলে নেব। হ্যাঁ, এখনও তো আছে। এখানে বন্ধুরা ভরা দেওয়া হয়েছে একটু। সুতো দিয়ে বেঁধে দেওয়া হয়েছে, এটাও তুলবো। উঠতেই পারছি না। এবার আমি দেখুন বন্ধুরা কতখানি ফুল। তো এটা দিয়ে বানাবো আজ আমি রেসিপি।